বিধায়কের পরামর্শে ইফতার মাহফিলের আয়োজন, একত্রিত হবে নেতৃত্ব। রমজানের পবিত্রতা এবং সৌহার্দ্যের আবহে করণদিঘি ব্লক প্রাঙ্গণে শনিবার একটি ইফতার মাহফিলের আয়োজন করা হয়। বিধায়ক গৌতম পালের পরামর্শে এবং করণদিঘি পঞ্চায়েত সমিতির ব্যবস্থাপনায় অনুষ্ঠিত এই মিলন মেলা রাজনৈতিক এবং সামাজিক ঐক্যের এক অনন্য দৃষ্টান্ত হতে চলেছে। স্থানীয় নেতৃত্ব থেকে শুরু করে পঞ্চায়েতের গুরুত্বপূর্ণ সদস্যদের উপস্থিতিতে ইফতারের এই আয়োজন এক উজ্জ্বল সামাজিক সম্প্রীতির চিত্র ফুটিয়ে ওঠে। জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগারওয়াল এ প্রসঙ্গে বলেন, আজকের এই ইফতারে সকলের মিলিত হবার এক অপূর্ব সুযোগ। এতে পঞ্চায়েত সমিতির সদস্য, সদস্যা, প্রধান, উপপ্রধান, মেম্বার, অঞ্চল সভাপতি, চেয়ারম্যান এবং ব্লকের নেতৃত্ব সবাই উপস্থিত হন। বিধায়ক গৌতম পাল বলেন, রমজান সম্প্রীতি, ভালোবাসা এবং ঐক্যের মাস। এই ইফতার আয়োজনের মাধ্যমে আমরা কেবল ধর্মীয় অনুষ্ঠান উদযাপন করছি না, বরং সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিচ্ছি। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি কানাইয়ালাল আগরওয়াল, করণদিঘি বিধানসভার বিধায়ক গৌতম পাল, জেলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক হাফিজুল ইকবাল ভোলা, পঞ্চায়েত সমিতির সভাপতি নেহা আজম, জেলা পরিষদ সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, বিভিন্ন পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ আরও অনেকেই।
আমাদের নতুন হাজিন সাহেব।
ব্লক অফিস মাঠে এখানে আজকে উপস্থিত হয়েছিলাম ইফতারিতে। এখানে আমাদের গৌতম পাল বিধায়কও আছেন, আমার পাশেই আছেন, বাঁ দিকে পম্পা পাল পঞ্চায়েত জেলা পরিষদ সভাধিপতি এবং সবাই ভোলাদা সহ সব অঞ্চল প্রধান, জেলা পরিষদ মেম্বার সবাই উপস্থিত ছিলেন ইফতারিতে। আমরা সবাই মিলে এখানে আজকে ইফতারি করলাম। এর আগে বিভিন্ন অঞ্চলে ইফতারি প্রোগ্রামটা হয়েছে, আজকে ব্লকে হলো, সব একসঙ্গে মিলে এই প্রোগ্রামটা হলো। যারাই আজকে আমাদের সঙ্গে ইফতারিতে সামিল হয়েছেন, আল্লাহ সবারই রোজা কবুল করুক। আর আগামী 2026-এ নির্বাচন আছে, আমরা সবাই মিলে একসঙ্গে আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার চতুর্থবারের জন্য মুখ্যমন্ত্রী করব। এটাই আমরা আজকে সবাই মিলে মনে মনে এই দোয়াটাই করলাম সবাই। আমি আজকে জেলা সভাপতি হিসাবে একটাই সবাইকে প্রার্থনা করছি, সবাই যেন সুস্থ থাকে, ভালো থাকে এবং এখানকার যা আমাদের বিধায়ক আছেন তিনি আগামী দিনে আরও অনেক বেশি ভোটে যেন জেতেন, এটা আমার মনের ইচ্ছা আমি বলছি। আর আপনার জেলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে লোক এখানে তো ঢুকতেও পারিনি আমি, গাড়ি অনেক দূরে রাখতে হয়েছে।
মানে কতজন
অনেক লোক এখানে আপনারাও দেখেছেন, পুরো মাঠ ভর্তি ছিল, সবাই মিলে একসঙ্গে। আর তারপরে উপরে প্রত্যেক অঞ্চলে হয়েছে, অঞ্চলে অঞ্চলে করার পরে আজকে ব্লকে হয়েছে। আগামী দিনে শাড়ি বিতরণও চলছে। আর যেটা কথা হলো, ঈদের দিন একটা কাওয়ালি প্রোগ্রামও এমএলএ সাহেব করবেন।
কি বার্তা
থাকবে ঈদ নিয়ে আপনার এরপরে? সামনে তো ঈদ।
বার্তা ঈদে সবাই আমরা মিলেমিশে এখানে করণদিঘিতে যেটা কেন্দ্রে একটা সরকার আছে, মোদী সরকার, খালি মানুষের মধ্যে বিভাজনের রাজনীতি করছে। আপনারা দেখছেন কয়েকদিন ধরে টিভিতে যা চলছে, সেটা কিন্তু আমাদের এই মানসিকতা নিয়ে আমরা কেউই এখানে বড় হইনি। আমাদের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় বলেন, ধর্ম যার যার, উৎসব সবার। আজকে দেখুন রোজাটা, আজ ইফতারিটাও একটা উৎসবের মতো মনে হচ্ছে। এই মানসিকতাই আমাদের থাকা উচিত যে আমরা সবাই মিলে একসঙ্গে এখানে থাকবো, সবাই এক অপরের সবাই দুঃখ কষ্ট সবাই অংশীদার হব। দুঃখ যদি আমরা ভাগ করি তাহলে কমবে, আনন্দ যদি আমরা ভাগ করি তাহলে বাড়বে। এটাই তো নিয়ম আমাদের। যে একটা ঘৃণার রাজনীতি একটা করার চেষ্টা করছে পশ্চিমবাংলায়, এটা সফল হবে না। আপনারা দেখবেন কয়েকদিন ধরে টিভিতে যেভাবে একটা ঘৃণা তৈরি করার একটা রাজনীতি করছে, লোক মানুষের মানুষের মধ্যে বিভাজনের করার চেষ্টা করছে, আমরা তার তীব্র প্রতিবাদ করি। আর আমরা আমাদের মুখ্যমন্ত্রী সবসময় সবাইকে নিয়ে চলেন, আমরা এখানে গৌতম পালও এখানে সবাইকে নিয়ে চলছেন, পম্পা পালও আছে, আমরা সবাই একসঙ্গে থাকবো, একসঙ্গে আছি, একসঙ্গে থাকবো।